নমস্কার, আমি তোমাদের Chiranjit sir. তো আবারও তোমাদের টপিক অনুযায়ী ইতিহাসের প্রশ্ন নিয়ে এলাম এবং পরপর পরপর টপিক অনুযায়ী করাচ্ছি, যেগুলো আগে তোমাদের করিয়েছি। যারা দেখোনি তোমরা অবশ্যই আমাদের ভিডিও চ্যানেলে গিয়ে তোমরা লিস্ট অনুযায়ী দেখে নাও, ঠিক আছে? আর আজকে তোমাদের মুঘল যুগের বিখ্যাত স্থাপত্য ভাস্কর্যের উপরে তোমাদের প্রশ্ন, এবং এই এই জায়গা থেকে একটা প্রশ্ন আসবেই আসবে, ঠিক আছে? তো চলো এখানে দেখি, আমরা পরপর দেখে নেব। তোমাদের শুরু করার আগে একটা কথা, আমাদের একটা নাম্বার ছিল যেটা six two nine six six seven four nine four six, এই নম্বরটা কিন্তু আমাদের কাছে নেই। এই নাম্বারটা কিন্তু ফোন করবে না, কারণ আমাদের ইনস্টিটিউটের নাম্বার পাল্টানো হয়েছে, ঠিক আছে? এই নম্বরটায় ফোন করলে কিন্তু তোমরা আমাদের ইনস্টিটিউটের সঙ্গে কিন্তু যোগাযোগ হবে না। তো এই নম্বরটা যদি কারো কাছে থেকে থাকে কোনো বিষয়ে, সেটা ভর্তির বিষয় হোক বা কোনো বিষয়ে, এই নম্বরে তোমরা ফোন করবে না, ঠিক আছে? স্যার তাহলে ফোন করব কোন নাম্বারে? তোমাদের দেখো এখানে একটা আমাদের অফিসিয়াল নম্বর আছে না, ওই অফিসিয়াল নম্বরে ফোন করবে তোমাদের। এই যে এই দুটো নম্বরে ফোন করবে, এই দুটো নম্বরে ফোন করবে, ঠিক আছে? এই দুটো নম্বরে ফোন করবে সব সময়, এই দুটো নম্বরে ফোন করবে। টার্গেট হান্ড্রেডের যে কোনো স্টাফ ধরবে, অথবা আমি নিজেও ধরতে পারি। তো চলো আজ কথা না বলে ডাইরেক্ট ক্লাস শুরু করি। দেখো সবার আগে স্থাপত্যর মধ্যে কি আছে দেখো, কাবুলিবাগ মসজিদ খুব ইম্পর্টেন্ট। কাবুলিবাগ মসজিদ তোমরা প্রত্যেকেই জানো যে এসএসসি জিডিতে রিসেন্ট পরীক্ষাতে এসেছিল। কাবুলিবাগ মসজিদ কোন শাসকের আমলে? বাবরের আমলে। কোথায় অবস্থিত? পানিপথ। দেখো এখানে গুণগত গুণাবলীটাও লিখে দিয়েছি, ঠিক আছে? এটাও তোমাদের লিখে দিয়েছি যে এখানে মুঘল আমলে নির্মিত প্রথম মসজিদ, খুব ইম্পর্টেন্ট। মুঘল আমলে এটা প্রথম মসজিদ যেটা পানিপথে অবস্থিত। চলো নেক্সট দেখা যাক। অযোধ্যা মসজিদ, অযোধ্যা, ঠিক আছে? অযোধ্যা বাবরের আমলে হয়েছে। অযোধ্যাতে এটি মুঘল রাজবংশের প্রতিষ্ঠাতা বাবর দ্বারা নির্মিত হয়েছে। বর্তমানে এটি একটি বিশাল রাম মন্দির প্রতিষ্ঠিত হয়েছে, তোমরা প্রত্যেকেই জানো এটা। এই নিয়ে একবার এতে এই নিয়ে ঝামেলাও চলছিল, তাই তো? তারপর দেখো জামা মসজিদ, জামে মসজিদ, এটা দেখো এটাও বাবরের আমলে। পরীক্ষা হলে এগুলো দেয় যে জামে মসজিদ কে তৈরি করেছে বা কোথায় অবস্থিত, ঠিক আছে? সম্ভালে অবস্থিত, বাবরের আমলে সম্ভালে অবস্থিত, এটা উত্তরপ্রদেশে অবস্থিত। তো একটা কথা তোমাদেরকে বলি, এই যে তোমাদের পরপর পরপর মুঘল রাজবংশের যতজন ব্যক্তি ছিল, আর মুঘল রাজবংশে কিন্তু এখানে প্রত্যেকটা ব্যক্তিরই কিন্তু তোমাদের ডিটেলসটা এখানে দিয়ে দিয়েছি, মানে কার আমলে কোনটা তৈরি হয়েছে। তো এইগুলো তোমরা একটু দেখে নেবে ভালো করে, ঠিক আছে? কার আমলে কোনটা তৈরি হয়েছে এটা কিন্তু তোমরা একটু দেখে নেবে। চলো নেক্সট দেখা যাক। বাগ ই গুলাফসান, এটাও বাবরের, এটা কোথায়? আগ্রাতে। এটা চারবাগ পদ্ধতির উপর নির্মিত।
দিন পনাহ, এটা তোমরা জানো, এটা পরীক্ষায় এসেছে কিন্তু। দিন পনাহ ডাব্লিউবিসিএস এসেছে, হুমায়ুনের আমলে দিল্লিতে অবস্থিত, এটা মনে রেখো। এটা একটি গ্রন্থাগার। হ্যাঁ, দিন পনার সিঁড়ি থেকে পড়ে হুমায়ুন মারা যায়, এটা পরীক্ষায় খুব দেয়, এটা ইন্টারভিউ, এটা এমনকি এই ইন্টারভিউটা এটি ইউপিএসসির ইন্টারভিউতেও ধরে যে কোন মানে সিঁড়ি থেকে পড়ে হুমায়ুন মারা যায়, ঠিক আছে, দিনপনার। হুমায়ুনের আমলে এটা প্রথম নির্মিত বিল্ডিং ছিল। তারপর দেখো চলো শেরশাহের আমলে, শেরশাহের সমাধি কি? শেরশাহ শাসক, শেরশাহ শাসকের আমলে ছিল সাসারামে। শেরশাহের সমাধি কোথায় আছে? সাসারামে। শেরশাহের শেরশাহ হ্রদের মাঝখানে তার সমাধি তৈরি করেছিলেন, ঠিক আছে। দু নম্বর কি আছে দেখো, হুমায়ুনের বাগান সমাধি, এটা হাজি বেগম, তো হাজি বেগমের আমলে তৈরি হয়েছিল। দেখো হুমায়ুনের বাগান সমাধি এটা হাজি বেগমের আমলে তৈরি হয়েছে দিল্লিতে, এটা মুঘল সাম্রাজ্যের প্রথম বাগান সমাধি। তারপর দেখো আগ্রা দুর্গ, খুব ইম্পর্টেন্ট। আগ্রা কার আমলে তৈরি হয়েছে? আগ্রা হয়েছে আকবরের আমলে। আগ্রাতে অবস্থিত। পনেরোশো পঁয়ষট্টি সালে তোমার কাসিম খানের তত্ত্বাবধানে সম্রাট আকবর নির্মাণ করেন এই করেন এবং তোমার মানসিংহ এই দুর্গের সরল সরল রূপ রূপাধার করেছিলেন। সিকান্দার লোদি ইটের দুর্গকে ভিত্তি করে গ্রহণ করে নির্মাণ কাজ শুরু করা হয়, ঠিক আছে। তোমাদেরকে এইগুলোর পিডিএফও তোমরা পেয়ে যাবে। যেরকম ব্যাচের ছাত্ররা তো পাচ্ছই পাচ্ছ, তো তোমাদের ব্যাচের বাইরেও যারা রয়েছো তো তোমাদেরকে এইটুকু বলবো যে একটা ব্যাচের মধ্যে থাকবে, গাইডেন্সে থাকবে, হ্যাঁ, আরও কত পিডিএফ, কত ক্লাস, লাইভ ক্লাস, সপ্তাহে সাত দিনে দশটা লাইভ ক্লাস পাবে তোমরা, হ্যাঁ, সপ্তাহে মক টেস্ট পাবে। তো যারা ভর্তি হতে চাও ভর্তি হয়ে যাও, যে নাম্বার দেখালাম। আর যদি মনে করো যে স্যার আমি আপনাদের এই এইগুলো যে ফ্রি পিডিএফ আপনারা দেন সেগুলো, তাহলে আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সেই হোয়াটসঅ্যাপ গ্রুপটা দেখো তোমাদের ডেসক্রিপশানে পেয়ে যাবে, ওখানে জয়েন করে যাও, সব পেয়ে যাবে এগুলো। জাহাঙ্গীরি মহল, এটাও আকবর, এটা আগ্রাতে অবস্থিত। আকবর তার পুত্র সেলিমের জন্য এটি তৈরি করেছিলেন। ফতেপুর সিক্রি, এটাও আকবর, ফতেপুর সিক্রি আগ্রাতে। তোমার ফতেপুর সিক্রি এটা খুব দেয় পরীক্ষায় যে ফতেপুর সিক্রি কে তৈরি করেছেন, কে নির্মাণ করেন। ফতেপুর সিক্রি আগ্রা থেকে পঁয়ত্রিশ কিলোমিটার দূরে অবস্থিত। আকবরের সুফি সাধক শেখ সেলিম চিশতির নাম অনুসারে এটা নামকরণ করেছে ফতেপুর সিক্রি। গুজরাট বিজয়ের স্মরণে আকবর সিক্রির নামকরণ করেন ফতেপুর এবং এখানে বুলন্দ দরওয়াজা নির্মাণ করেন। ফতেপুর সিক্রিতেই তোমার বুলন্দ দরওয়াজা নির্মাণ করেন, ঠিক আছে। একদম সুন্দর, এই ডিটেলস থেকে অনেকটা জানতে পারছো। দেখো সিক্রির নামটাকে ফতেপুর করেছিল এবং এখানে বুলন্দ দরওয়াজা নির্মাণ করেন। চলো নেক্সট, দেওয়ান ই আম কে নির্মাণ করেন? এটা আকবর, ফতেপুর সিক্রিতে অবস্থিত। এই স্থানে আকবর প্রতিদিন সকালে সাধারণ জনগণদের আবেদন শুনতেন এবং ন্যায্য বিচার করতেন। ঠিক আছে, মানে এখানে তিনি বিচারালয় বলতে পারো, দেওয়ানি আম হচ্ছে বিচারালয়। দেওয়ানি খাস এটা কে তৈরি করেন? এটাও আকবর, ফতেপুর সিক্রিতে। এগুলো দেয় পরীক্ষায়। ফতেপুর সিক্রিতেই অবস্থিত ব্যক্তি ব্যক্তিগত দর্শক ও ব্যক্তিগত সভার একটি জায়গা। ওই দেওয়ানি আম, দেওয়ানি খাস এসব সব কাছাকাছি জায়গা। পঞ্চমহল, এটা পঞ্চমহল কি আকবর, এটা ফতেপুর সিক্রিতে অবস্থিত। হ্যাঁ, তারপর এটা কি এই স্থপতি একটি বৌদ্ধ মন্দির দ্বারা অনুপ্রাণিত বলে মনে হয়। তো এর সামনে অনুপ তলাব নামে এক পুল অবস্থিত, এটা মনে রাখো একটু। তুর্কি সুলতানার কুঠির, এটা কোথায়? এটা আকবর নির্মাণ করেন, ফতেপুর সিক্রিতে অবস্থিত। আকবর ম্যাক্সিমাম জিনিস ফতেপুর সিক্রিকে মানে তেই আছে সব কিছু। যোধাবাই মহল খুব ইম্পর্টেন্ট, তোমরা জানো এটা পরীক্ষায় দেয়। ফতেপুর সিক্রিতে অবস্থিত, মুঘল সম্রাট আকবর দ্বিতীয় স্ত্রী যোধা বাইয়ের জন্য তৈরি করেন, তাই তো? ওনাদের সব আগেকার যুগে এক একটা মহল ছিল। মারিয়াম ইয়ে, মারিয়ামের কুঠির, এটা কোথায়? ফতেপুর সিক্রিতি। প্রাসাদটি তার অলঙ্করণ ও পূর্বপুরুষদের স্থাপত্যের জন্য বিখ্যাত ছিল। বীরবল মহল, এটা বীরবলের জন্য ফতেপুর সিক্রিতি। হিন্দু ও মুঘল উভয় স্থাপত্যের প্রভাব এই কারণে প্রাসাদটি অন্যান্য। ঠিক আছে, ভারতে যতগুলো বৃহত্তম মসজিদ আছে তার মধ্যে জামা মসজিদ কিন্তু মানে কোথায়? ফতেপুর সিক্রিতে অবস্থিত, সব থেকে মানে বড় মসজিদ। তারপর শেখ সেলিম চিশতির অনুযায়ী দেখো মসজিদ আছে, এটা তো ইম্পর্টেন্ট না, আমি ডিটেলস দিয়ে দিয়েছি। সেলিম খানের সমাধি আকবরের আমলে ফতেপুর সিক্রিতে, মানে আকবরের আমলে যতগুলো তোমার স্থাপত্য ভাস্কর্য হয়েছে একটা লাইক কিন্তু দিও প্রত্যেকটা, দেখো আমি করে দিয়েছি। বুলন্দ দরওয়াজা, এটা তো তোমাদেরকে অলরেডি দেখালাম। বুলন্দ দরওয়াজা খুব ইম্পর্টেন্ট, এর উচ্চতা কত এটাও দেখো এখানে ডিটেলস আমি, সব থেকে উঁচু দরওয়াজা এবং কোথায় আছে? ফতেপুর সিক্রিতিতে আছে। মোট উচ্চতা হচ্ছে তিনশো এগারো ফুট। বিজয়ের তোমার গুজরাট বিজয়ের স্মরণে এটা করেছিলেন। হিরণ মিনার, এটা কোথায়? এটা ফতেপুর সিক্রিতে। আকবর নিজ এবং উপরে বসে প্রাসাদে হাতির লড়াই দেখতেন, এখানে বসে তিনি হাতির লড়াই দেখতেন।
জ্যোতিষশাস্ত্রের মিলনস্থল আকবর, এটা ফতেপুর সিক্রিতে এই ভবনেতে জ্যোতিষশাস্ত্রের কাজ করা হতো। লাহোর দুর্গ আকবর, লাহোরে অবস্থিত। উনিশশো একাশি সালে you UNESCO এটি বিশ্বের ঐতিহ্যের তালিকায় নিয়ে আসে। লাহোর দুর্গ খুব ইম্পর্টেন্ট, উনিশশো একাশি সালে ইউনেস্কো দ্বারা এটা অন্তর্ভুক্ত হয়ে যায়। তারপর দেখো আটক দুর্গ আছে, এলাহাবাদ দুর্গ আছে, এগুলো তোমরা একটু দেখে নিও। এগুলো এগুলো একদম ডিটেলস দিয়ে দিলেই এইটা একটু দেখে নিও। আকবরের সমাধি, এটা হচ্ছে ইম্পর্টেন্ট, বুঝলে? আকবরের চলে গেল। এলাহাবাদ দুর্গ কোথায় নির্মাণ করেন? গঙ্গা যমুনার নদীর সঙ্গমস্থলে তৈরি করেন আকবর এলাহাবাদ। এবার দেখো আকবরের সমাধি, এটা হচ্ছে ইম্পর্টেন্ট। জাহাঙ্গীরের আমলে আকবর নিজেই ভবনটি নির্মাণ করেন এবং এটি চারবাগ নামে চারবাগ পদ্ধতিতে নির্মিত হয়েছে, ঠিক আছে? তাহলে কি যদি পরীক্ষায় দেয় যে তোমার আকবরের সমাধি কে তৈরি করেন? জাহাঙ্গীর তৈরি করেন, হ্যাঁ। তারপর দেখো কি আছে, নূরজাহান তৈরি করে, এটা এত ইম্পর্টেন্ট না, এগুলো ডিটেলস এটা এটা করার দরকার না, এটা এইগুলো আমাদের পরীক্ষায় ডাব্লিউবিতে আসে না, সিজিএল টিজিএল, আমাদের তো ধরো সিজিএলও পড়ায়, ওই জন্য একবারে মানে আমরা যাতে ডিটেলসটা মাথায় থাকে সেই জন্য তৈরি করা থাকে। জাহাঙ্গীরের সমাধি কে তৈরি করে? জাহাঙ্গীরের সমাধি নূরজাহানের আমলে তৈরি হয়। কোথায় হয়? লাহোরে। আর এই পরিকল্পনা কে করেন? জাহাঙ্গীর নিজেই করেছিল, নূরজাহান তা সম্পূর্ণ করেছিল, ঠিক আছে? এই হচ্ছে তোমার ইম্পর্টেন্ট যেটা আজকে তোমাদের করিয়ে দিলাম। যদি মুঘল যুগের স্থাপত্য ভাস্কর্য আসে তাহলে এর মধ্যেই থেকে আসবে, এটা ধরে রাখতে পারো, ঠিক আছে? ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট। চলো আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, এটার আর একটা পার্ট আসছে, হ্যাঁ, কারণ এটা তোমার মানে দুটো পার্ট মিলে যেটা দেবো সেটা আসবে। তোমার এখনও একটা পার্ট বাকি গেল, হ্যাঁ, তো সেই পার্টটাও তোমার আমি কালকে করিয়ে দেবো নেক্সট দিন, ঠিক আছে? All the best.